নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রাশিফল, প্রতিদিনের রাশিফল জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তবে জেনে নিই আজকের রাশিফল। মেষ রাশি, শরীরে আঘাত লাগতে পারে, প্রেমের ব্যাপারে শান্তি পেতে পারেন, চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে, সন্তানের লেখাপড়ার জন্য চিন্তা বৃদ্ধি পেতে পারে, পেটের সমস্যা হতে পারে, ব্যবসায় ক্ষতি নিয়ে চিন্তা বাড়বে, বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে, বুদ্ধি ভ্রম হতে পারে, পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে, পড়াশোনার জন্য চিন্তা বৃদ্ধি পেতে পারে, লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে, বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে, ব্যবসায় অর্থ নিয়ে বিবাদ বাঁধতে পারে, পরিবারের সকলে মিলেমিশে থাকায় আনন্দ লাভ করবেন, সন্তানদের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে, পেশাগত ক্ষেত্র। বৃষ রাশি, কোনো আশা ভঙ্গ হতে পারে, দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে, সামাজিক কাজের জন্য খ্যাতি পেতে পারেন, উচ্চশিক্ষার্থে বিদেশ যাত্রার যোগ রয়েছে, কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পাবে, একা থাকতে ভালো লাগবে, জমি বাড়ি কেনার প্রস্তাব আসতে পারে, কর্মস্থানে বিবাদ অনেক দূর যাবে, একটু সাবধানে থাকুন, সংসারের অতিথির কারণে ব্যয় বাড়তে পারে, কাউকে কটু কথা বলার জন্য অনুতপ্ত হতে পারেন, লিভারের সমস্যা বাড়তে পারে, ব্যবসায় উন্নতির সুযোগ হাতছাড়া হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে, অর্থভাগ্য মোটামুটি, চারিদিক থেকে আয়ের সুযোগ হতে পারে, পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে, প্রিয়জনের কথায় কোনো সম্পর্ক অবনতি ঘটতে পারে, জীবিকার জন্য তেমন সুখকর নয়, মিশ্র ফল পাবেন। মিথুন রাশি, অতিরিক্ত কথা বলায় বাড়িতে বিবাদ সৃষ্টি হবে, সারাদিন শরীরের কষ্ট বাড়তে পারে, ব্যবসায় শুভ পরিবর্তন ও আয় বৃদ্ধির যোগ রয়েছে, কোনো আত্মীয়ের বাড়িতে ভ্রমণ হতে পারে, প্রেমের ক্ষেত্রে আঘাত পেতে পারেন, খেলাধুলার সাফল্য পেতে পারেন, বাড়তি খরচের জন্য চিন্তা বাড়তে পারে, শেয়ারের লগ্নির ব্যাপারে সাবধান থাকুন, পড়াশোনার জন্য সুনাম বাড়তে পারে, প্রতিবেশীর সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে, সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে, অর্থভাগ্য ভালো যাবে না বলাই যায়, পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না, বাড়িতে সম্পর্ক টিকিয়ে রাখতে সাবধানতা অবলম্বন করতে হবে, পেশার ক্ষেত্রে আনন্দের দিন। কর্কট রাশি, প্রেমে বিরহ দেখা দিতে পারে, বন্ধুদের থেকে সাহায্য পাবেন, ব্যবসায় লোকের কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারেন, সম্পত্তি নিয়ে অশান্তি হতে পারে, সন্তানদের নিয়ে অশান্তি হতে পারে, রক্তচাপ বাড়তে পারে, পূজাপাঠের জন্য খরচ বাড়তে পারে, আর্থিক চাপ বাড়তে পারে, সংসারের জন্য অনেক করেও বদনাম কপালে জুটবে, মাথার যন্ত্রণা হতে পারে, স্ত্রীর সঙ্গে তর্ক হতে পারে, পাওনা আদায় নিয়ে চিন্তা বাড়তে পারে, বাড়িতে একটু বুঝে কথা বলুন, বিবাদের আশঙ্কা রয়েছে, ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না, জীবিকার ভাগ্য মোটামুটি। পেশার জন্য কোনো চিন্তা করতে হবে না। সিংহ রাশি, মনের মতো পরিবেশ পেতে পারেন। দাম্পত্য জীবন খুব ভালো কাটতে পারে। কর্মস্থানের পরিবর্তন হতে পারে। বাড়তি খরচের যোগ, বন্ধুদের নিয়ে বাড়িতে অশান্তি হতে পারে। কোনো ভালো কাজে অর্থ ব্যয়, বাড়িতে কোনো খারাপ খবর আসার আশঙ্কা রয়েছে। মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। দুপুরের পরে কারোর প্রতি আপনার ব্যবহার খারাপ হতে পারে। ব্যবসায় বাড়তি লাভের আশা না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে অর্থ ব্যয়, বাড়তি কথা অশান্তি ডেকে আনতে পারে। আর্থিক ব্যাপারে কোনো চিন্তা এবং চাপ নিতে হবে না। পরিবারে ভাই বোনের সঙ্গে একটু বুঝে কথা বলুন। সম্পর্ক ভাগ্য মধ্যম প্রকার, বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অশান্তি বাড়তে পারে। কন্যা রাশি, সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলুন। ব্যবসায় ভালো লাভের সময়। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদে কোনো ক্ষতি হতে পারে। বাড়িতে বাড়তি খরচের জন্য গুরুজনের সঙ্গে অশান্তি হতে পারে। ব্যবসায় চাপ বৃদ্ধি পাবে। প্রেমে আঘাত পেতে পারেন। সন্তানের জন্য চিন্তা ও খরচ বাড়তে পারে। অতিরিক্ত পরিশ্রমে ক্রোধ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। বন্ধুদের জন্য কর্মে ব্যাঘাত ঘটতে পারে। সপরিবারে ভ্রমণ হতে পারে। আর্থিক ব্যাপারে কোনো ব্যক্তির কাছ থেকে সাহায্য নিতে হতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে মতান্তর দেখা দেবে। বাইরের কোনো সম্পর্ক গলার কাটার মতো মনে হতে পারে। পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ থাকবে। তুলা রাশি, নিজের জেদের জন্য কোনো ক্ষতি হতে পারে। সম্পত্তির ব্যাপারে আত্মীয়দের সঙ্গে বিবাদে বাঁধতে পারে। পশু পাখি নিয়ে আনন্দ পেতে পারেন। সংসারের ব্যয় বাড়তে পারে। ব্যবসায় ভালো সুযোগ কাজে লাগান। চিকিৎসার জন্য খরচ ও চিন্তা বৃদ্ধি। শরীরের ক্ষমতা অনুযায়ী কাজ করুন। সংসারে ঝামেলার জন্য পরিবেশ নিয়ন্ত্রণে থাকবে না। কাজের নতুন যোগাযোগ হতে পারে। মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। অর্থ নিয়ে বাইরের লোকের সঙ্গে বিবাদ হতে পারে। পারিবারিক ক্ষেত্রে একটু অশান্তি ভোগ করতে হতে পারে। নতুন কোনো সম্পর্ক যুক্ত হওয়ার আনন্দ লাভ করতে পারেন। জীবিকা ভাগ্য খুবই ভালো। বৃশ্চিক রাশি, অভিনয়ের প্রতি অনুরাগ বাড়তে পারে। আয়ের দিক থেকে দিনটি ভালো। বন্ধুদের জন্য কোনো শুভ কাজ সম্ভব হবে। ব্যবসায় নতুন ব্যবস্থা নিতে হতে পারেন। কারো চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। চাকরির স্থানে কারো সঙ্গে তর্ক হতে পারে। ব্যবসায় ব্যাপারে চিন্তা কমবে। মানসিক কষ্ট পেতে পারেন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হবে। আর্থিক চাপ বাড়তে পারে। বুদ্ধির অপপ্রয়োগ না করলে সাফল্য লাভ। কর্মক্ষেত্রে আপনাকে প্রচুর হিংসার মুখে পড়তে হবে। বিজ্ঞান চর্চার ক্ষেত্রে খুব উপযুক্ত সময়। অর্থ নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে। পারিবারিক ক্ষেত্রে শান্তি বজায় থাকবে। বাড়িতে সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কর্মক্ষেত্রে বিবাদ এবং তার জন্য মনোকষ্ট হবে। ধনু রাশি, কোনো ভালো কাজ না হওয়ায় মনোকষ্ট। নতুন চাকরির জন্য চেষ্টা করতে পারেন। আপনার দ্বারা কোনো কিছুর ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। সন্তানের ব্যাপারে চাপ বাড়তে পারে। পেটের কষ্ট বাড়তে পারে। কাজের সুফল পেতে পারেন। বাড়িতে কোনো ভুল কাজ করার জন্য অনুতাপ হবে। আধ্যাত্মিক ব্যাপারে আসক্তি বাড়তে পারে। ব্যবসায় ফল মধ্যম। পরিশ্রম হবে প্রচুর। বাইরের লোকের জন্য স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে। প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি। লোকের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। সন্তানের জন্য পারিবারিক অশান্তি অনেক দূর পর্যন্ত যেতে পারে। সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। কর্মক্ষেত্রে শান্তি পাবেন না।
মকর রাশি, রাজনীতির লোকেদের জন্য সুখবর আসতে পারে। সারাদিন ব্যস্ত থাকতে হবে। অযথা অশান্তি হতে পারে। প্রিয়জনের জন্য মনকষ্ট। খরচের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। অতিরিক্ত কথা বলার জন্য কর্মস্থানে বিবাদ। ব্যবসায় লোকের সঙ্গে তর্ক হতে পারে। সন্তানের জন্য দুশ্চিন্তা। পেটের সমস্যা বৃদ্ধি। দুপুরের পরে ব্যবসা ভালো হবে, কিন্তু প্রতিযোগিতা বৃদ্ধি পাবে। চাকরির ক্ষেত্রে প্রচুর কষ্ট করতে হবে। পড়াশোনার জন্য খরচ বৃদ্ধি। অর্থচিন্তা বাড়তে পারে। পরিবারের কোনো ভুল কথা বলার জন্য বিবাদ বাড়তে পারে। সম্পর্ক ঠিক রাখতে প্রচুর কষ্ট করতে হতে পারে। জীবিকার ক্ষেত্রে মনের মতো হবে না। কুম্ভ রাশি, পাওনা আদায় নিয়ে বিবাদ হতে পারে। শত্রুর কবল থেকে মুক্তি লাভ। ধর্মীয় কাজে দান করতে হতে পারে। পারিবারিক বিরোধ অনেক দূর গড়াবে। সকালের দিকে কোনো ক্ষতি হতে পারে। ব্যবসা নিয়ে চিন্তা বৃদ্ধি। বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের কষ্ট থাকবে। কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। অর্থ নিয়ে কোনো প্রকার বিবাদ আপনার মাথা খারাপ করতে পারে। পরিবারের সকলের সঙ্গে সুখে দিনটি কাটাতে পারবেন। বাইরের লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন। জীবিকার জন্য একটু বেশি চাপ নিতে হবে। মীন রাশি, কীটপতঙ্গ থেকে একটু সাবধানে থাকুন। সংসারে ব্যয় সংকোচ করার বিষয়ে আলোচনা। শত্রুর কারণে মনে ভয় বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে বুদ্ধির পরিচয় দিতে হবে। কোনো নামী প্রতিষ্ঠানে কাজের ব্যাপারে আলোচনা। ক্রোধ সম্বরণ করতে হবে, অবশ্যই হবে। সম্পত্তির ব্যাপারে মা বাবার সঙ্গে বিবাদ। আইনি কাজের জন্য খরচ বৃদ্ধি পাবে। বাড়ির বাইরে বিবাদ বাঁধতে পারে। কর্মস্থানে আপনাকে কারো কথা মতো চলতে হতে পারে। আত্মীয়দের কাছ থেকে সাহায্য পাবেন না। অতিরিক্ত কথায় সংসারে বিবাদ হতে পারে। সন্তানদের সঙ্গে বিশেষ আলোচনা করতে হতে পারে। অন্যের কাছ থেকে আর্থিক বিষয়ে যথাযথ সহায়তা পাবেন। পরিবারের শান্তি বজায় রাখতে খুব কষ্ট করতে হবে। বাড়িতে সম্পর্ক নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে। পেশাস্থানে খুব আনন্দের দিন। আজকে মাথা ঠান্ডা রাখুন, ক্রোধ বৃদ্ধি পেতে পারে। তবে আজকের রাশিফল এই পর্যন্তই। আগামী দিনের রাশিফল জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। নমস্কার।